আল্লাহর হাবিবের সাহাবী নবীজির শ্বশুর ওমর ইবনে খাত্তাব রাতের বেলা তিনি পাহারা দিতেন, রাষ্ট্র পাহারা দিতেন। আমি তো এই মদিনাতুল মুনাওয়ারার শাসন করতাম, রাতের বেলা তিনি ঘুমাইতেন না, পাহারা দিতেন। পাহারা দিতে দিতেও হযরত আমিরুল মুমিনিন তিনি দেখলেন মরুভূমির ভিতরে কয়েকটা বাড়ি দেখা যায়, তাবুক দিয়া বাঁধা বাড়ি। তাবু তাবু কইরা যারা বিদেশে গিয়েছেন তাবু অনেকে দেখেছেন, তাবু করে ছোট্ট ছোট্ট ঘর। হযরত ওমর ইবনে খাত্তাব তিনি কি করলেন? তিনি শুনলেন ওই বাড়ি থেকে চিল্লা ফাল্লার আওয়াজ, কান্না কাটির আওয়াজ। আস্তে আস্তে রাতের গভীর বেলা ওমর ইবনে খাত্তাব ঘরের দরজার সামনে গেলেন। ঘরের দরজার সামনে গিয়ে দেখে এই ঘরের ভিতরে একটা মহিলা এবং তিন চারজন বাচ্চা কান্না করে। ওমর ইবনে খাত্তাব বললেন, এ মা, দরজাটা খোলো। সুবহানাল্লাহ বলেন। শাসন কারে কয়, রাজনীতি কারে কয়? রাজনীতি মানে খুনাখুনি মারামারি নয়, মানুষকে হত্যা করা নয়। ওমর ইবনে খাত্তাব দরজাটা খুললেন। মা, তোমার বাচ্চাগুলি কাঁদে কেন? তবে তুমি কি করো গো মা? মহিলাটা ওমর ইবনে খাত্তাবকে চিনে না। ওমর ইবনে খাত্তাব আমিরুল মুমিনিন, যিনি 30 লক্ষ বর্গ মাইলের নেতা, সুবহানাল্লাহ। তিনি গিয়ে দেখলেন চুলার মধ্যে মহিলা একটু পানি নিলেন, পানি নিয়ে মরুভূমির ছোট ছোট পাথর নিয়ে হাতে একটা লাঠি নিয়ে ডেগের মধ্যে এইভাবে নাড়া দিচ্ছেন, আর ডেগের ভিতর থেকে পানি এবং পাথরের কণা গট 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 চক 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 আওয়াজ করে। আর মহিলাটা সন্তানকে বলেন, এরে বাবা কাঁদিস না, পেটের ক্ষুধা কাঁদস, কাঁদিস না, আমি মা গুস্ত রান্না করতেছি, এই দেখ আওয়াজ শোনা যায়, গুস্ত পাক করতেছি, কাঁদিস না। বাচ্চাগুলি ক্ষুধা আর সহ্য করতে পারে নাই। আমিরুল মুমিনিন হযরত উমর ইবনে খাত্তাব বললেন, ওগো মা, আপনি একজন ধোঁকাবাজ, আপনি একজন প্রতারক। মহিলা চোখের পানি ছেড়ে দিলেন।
শাসন কারে কয়, নেতা কারে কয়, মেয়ে দেখেন। মহিলা চোখের পানি ছেড়ে দিলেন। মহিলা বললেন, হুজুর আমি আপনাকে চিনি না, আপনি কে? বলেন আমি মুসাফির। আপনি মুসাফির হতে পারেন, তবে আমি প্রতারক না। ও তাইলে আপনি বাচ্চার সাথে প্রতারণা করলেন, ডেগের ভিতরে পানি এবং পাথর দিয়ে চুলায় দিয়ে লাড়া দিচ্ছেন গডর মডর করে, আর তুমি বাচ্চাদেরকে বলো গুস্ত পাক করতেছো, তুমি প্রতারক না, তাহলে তুমি কি? মহিলাটা চোখের পানি ছেড়ে দিলেন। হ্যাঁ মুসাফির, তুমি কে? তোমাকে আমি চিনি না, তবে শোনো, আমার বাড়ি মদিনা এরিয়ার ভিতরে নয়, আমার বাড়ি অনেক দূরে। আমি আরেকটা রাষ্ট্র থেকে মদিনাতে আসছিলাম, শুনেছিলাম মদিনার নেতা, মদিনার বাদশাহ, মদিনায় 30 লক্ষ বর্গ মাইল এরিয়ার আমিরুল মুমিনিন খলিফাতুল মুসলিমিন ওমর ইবনে খাত্তাব, তিনি নাকি গনিমতের মাল থেকে দান সাহায্য করে উনার কাছে আসছিলাম। বলতেছে কার কাছে? সুবহানাল্লাহ বলেন। উমরের কাছে, উমরের কথা বলতেছে। উমর ইবনে খাত্তাবের কাছে আসছিলাম, কিন্তু লাইনে দাঁড়িয়েছিলাম, এত লম্বা লাইন, আমি কয়েকদিন পর্যন্ত লাইনে দাঁড়িয়েছিলাম, কিন্তু লাইনের ভিড়ের কারণে খলিফাতুল মুসলিমের সঙ্গে দেখা করতে, এবং জালিম উমর, যেই উমর খাবার সবাইকে দিতে পারে নাই, এই খাবারের ক্ষুধায় আমার বাচ্চাগুলি কান্না করছে। সুবহানাল্লাহ। তা আমি যে বললাম যে গুস্ত পাক করি, মানে এই গুস্তর কথা বলতে বলতে এরা কানতে কানতে ঘুমিয়ে যাবে, ঘুমিয়ে গেলে আমি মা বেঁচে গেলাম। সুবহানাল্লাহ। খলিফাতুল মুসলিমিন চোখের পানি ছেড়ে দিলেন, তিনার পরিচয় দেন নাই। উমর বললেন, মারে মা, আমি আসতেছি। উমর ইবনে খাত্তাব চলে গেলেন, গিয়ে মাল নিলেন, গনিমতের মাল যা যা দরকার তা তা নিলেন। বাদশাকে বললেন, বাদশা রে, এ বাদশা এক কাজ করো, মানে যিনি দায়িত্বশীল কর্মচারীর নাম ছিল হযরত আসলাম। দায়িত্বের নাম কি ছিল? লোকটার নাম কি ছিল? হযরত আসলাম, নাম ছিল আসলাম। আসলামকে বললেন, হে আসলাম, বাইতুল মাল থেকে তুমি আটা বের করো, তরকারি বের করো। হযরত আসলাম রাদিয়াল্লাহু তাআলা বললেন, হুজুর, হঠাৎ করে রাতের বেলা আপনি আটা দিয়ে কি করবেন? হযরত আসলামকে বললেন, আসলাম শুন রে ভাই, একটা মহিলা মরুভূমির ভিতরে সন্তানগুলি পেটের ক্ষুধায় কান্না করে, মহিলাটা সন্তানদেরকে সান্ত্বনামূলক ডেগের মধ্যে, পাত্রের মধ্যে পানি এবং পাথর নাড়া দিচ্ছেন আর বলে গুস্ত পাক করে।
সন্তানদেরকে সান্ত্বনামূলক ডেগের মধ্যে, পাত্রের মধ্যে পানি এবং পাথর নাড়া দিচ্ছেন আর বলে গোশত পাক করে।
আমি দেখলাম এই মহিলা তো আমার এরিয়ার ভিতরে, আমি তো 30 লক্ষ বর্গ মাইলের খলিফা, হাসরের ময়দানে আমার মালিকের সামনে আমি কি জবাব দেব?
আমি দেখলাম এই মহিলা তো আমার এরিয়ার ভিতরে, আমি তো 30 লক্ষ বর্গ মাইলের খলিফা, হাসরের ময়দানে আমার মালিকের সামনে আমি কি জবাব দেব?
এরা আসলাম, আটা বের কর। আসলাম আটা বের করলেন। হুজুর আমি তো আপনার গোলাম খাদেম, ঠিক আছে আমার কাছে দেন আমি নিয়ে যাই। আটার বস্তা আমি আসলাম নিয়ে মহিলার কাছে দিয়ে আসি। ওমর ইবনে খাত্তাব চোখের পানি ছেড়ে বললেন, আসলাম রে, ও আসলাম, তুমি এই 30 লক্ষ বর্গমাইল এরিয়ার বাদশা তুমি নও, আমি তো বাদশা। আমি যদি মরিয়া যাইতাম, মহিলাটাকে না দেখিয়া যদি মরিয়া যাইতাম, আল্লাহর দরবারে আমি আসামি হইতাম। আমি যেহেতু আসামি থেকে বাঁচার জন্যে আমার দায়িত্ব আমার কাঁধে দাও, এই আটার বস্তা আমার মাথায় দাও, আমি উমর মাথায় করে নিয়ে মহিলার কাছে পৌঁছাইয়া দে। রাজনৈতিক বিদ কাকে বলে, বাদশা কাকে বলে, নেতা কাকে বলে, মিয়া ইসলাম থেকে শুনুন, বাদশা কাকে বলে। এটা কি আমার কথা? ইতিহাস সাক্ষী, হাদিস সাক্ষী। উমর ইবনে খাত্তাবের মাথার মধ্যে আসলাম রাদিয়াল্লাহু তাআলা আটার বস্তা দিলেন আর আসলাম কাঁদেন। কেমন উমর, কেমন নেতা পাইছে রে। উমর ইবনে খাত্তাব মাথার বোঝা করে মদিনা ওই যে মরুভূমি এলাকার ঘরের ভিতরে নিয়ে গেলেন রাতের বেলা, গভীর রাত্রে। মহিলাকে বললেন, মা ধরো গো মা, আমি আটা নিয়ে আসলাম গো মা, তুমি রুটি বানাও, আর তরকারি নিয়ে আসছি আমি মুসাফির, দাওটা দাও, আমি মুসাফির, তোমার তরকারিটা কুইটটা দেই। সুবহানাল্লাহ। খলিফাতুল মুসলিম উমর বলেন, আমি তোমার তরকারিগুলি কুইটটা দেই আর তুমি রুটি বানাও। কুইটটা দিলেন, বানাইলেন। তখন উমর ইবনে খাত্তাব বললেন, এরে মা, তোমার মনের কোনো কথা আসেনি? মহিলা এমন খুশি হইলেন, মহিলা বললেন, আমি আপনাকে চিনি না, মদিনার যে বাদশাহ জালিম উমর, নাম শুনেছি, নাম নাকি উমর, জালিম উমরের চাইতে যদি আপনি বাদশাহ হইতেন কতই না সুন্দর হইত। বলেন আল্লাহু আকবার। আগেকার যুগের লোকেরা বলতো যে মার বাড়ির গফ খালার কাছে কয়, বলতো না, নানা বাড়ির গফ আম্মার কাছে কয়, একটা কথা বলতো না, সেম কথা।
উমর চোখের পানি ছেড়ে দিলেন। মহিলা আল্লাহর কাছে দোয়া করে, আল্লাহ, উমর নাকি 30 লক্ষ বর্গ মাইল মদিনার বাদশা, উমরের জালিম উমরের চাইতে এই লোকটাকে তুমি বাদশাহী দান করে দিও। মহিলা কাঁদতেছে। খলিফাতুল মুসলিম উমর বললেন, পরিচয় গোপন, এরে মা, তুমি আগামীকাল সকালে যাকে জালিম বাদশা বলেছেন তার দরবারে যাবেন, গিয়ে সাহায্য চাবেন, আর আমি ওইখানে থাকবো, আমি ওইখানে থাকবো, তোমাকে বেশি করে দেওয়ার জন্য আমি চেষ্টা করব। মহিলা বললেন, আপনি সত্যি থাকবেন? বলে, আমি থাকবো। এবার সকাল হয়ে গেল। খলিফাতুল মুসলিমিন তার সিংহাসনে বসা মদিনাতুল মুনাওয়ারা। সকালের দিকে মহিলা চলে গেলেন ওই উমর ইবনে খাত্তাব এর দরবারে চলে গেলেন। গিয়ে দেখে ওই আগে যে সিরিয়াল পেয়েছিল, যেই সিরিয়ালের জন্য মহিলাটা গনিমতের মাল আনতে পারে নাই, ওই লম্বা সিরিয়াল। আমিরুল মুমিন আগেই বলছে, একটা মহিলা আসবে, মহিলাটাকে সিরিয়াল ছাড়া আমার কাছে পাঠিয়ে দিবা। মহিলা চলে আসলেন বাদশার দরবারে। আয়সা দেখে যে লোকটা রাতের বেলা আটা মাথায় বোঝা করে দিয়েছিল তিনি উমর ইবনে খাত্তাব। উমর ইবনে খাত্তাবকে দেখে বললেন, হুজুর, আপনি দুটো পায়ে ধরি, আমি আপনাকে বলেছিলাম দুষ্ট শাসক উমর ইবনে খাত্তাব, সে দুষ্ট বলেছিলাম, আমি জানতাম না আপনি যে সেই রাতের বেলায় মাথায় বোঝা করে যিনি আমাকে আটা দিয়েছিল তিনি যে উমর ইবনে খাত্তাব, আমি জানতাম না। কারণ আল্লাহু আকবার। নেতৃত্ব কাকে বলে মিয়া? নেতৃত্ব কাকে বলে? মৃত্যুর ভয় থাকতে হবে, মৃত্যুর ভয় থাকতে হবে। যার ভিতরে মৃত্যুর ভয় নাই, সবচেয়ে শ্রেষ্ঠ আদর্শবান নেতাকে, যার ভিতরে কবরের ভয় আছে, কবরের ভয়ে দুনিয়াতে কিচ্ছু এদিক সেদিক ডান বামে নড়াচড়া, বামে নড়াচড়া করতে গেলে যার ভিতরে কবরে ভয় আসে, সে হচ্ছেন প্রকৃত নেতা। কথা বলেন ঠিক কিনা বলেন? এরে বন্ধু আমার, হযরত ওমর তিনি বাচ্চা ছিলেন, তিনি রাজনীতিবিদ ছিলেন।
উমর এমন একজন উমর ছিলেন, একজন মুসলমান এবং একজন বিধর্মী অমুসলিম।
মুসলমান এবং একজন বিধর্মী অমুসলিম।
অমুসলিমের সঙ্গে একজন মুসলমান একটা অন্যায় কাজ করেছে।
অমুসলিমের সঙ্গে একজন মুসলমান একটা অন্যায় কাজ করেছে।
করার পরে এই অমুসলিম রাসূলুল্লাহ দরবারে গিয়ে বিচার দিলেন, এ মুহাম্মদ, আমি অমুসলিম, আমি মুসলমান নয়, তবে আপনার একজন মুসলমান আমার সঙ্গে ঝগড়া করেছেন, আমি এটা বিচার আপনার কাছে চাই।
করার পরে এই অমুসলিম রাসূলুল্লাহ দরবারে বিচার দিলেন, আমি অমুসলিম, আমি মুসলমান নয়, তবে আপনার একজন মুসলমান আমার সঙ্গে ঝগড়া করেছেন, এটা বিচার আপনার কাছে চাই।
সুবহানাল্লাহ। নবীজি বৈঠক করলেন, বৈঠক করে দুজনের ট্রিটমেন্ট বক্তব্য নিলেন, নিয়ে দেখলেন দুষ্টা মুসলমানের, কারণ মুসলমান সংখ্যা তখন বেশি ছিল, তখন দুষ্টা মুসলমানের।
নবীজি বৈঠক করলেন, বৈঠক করে দুজনের বক্তব্য নিলেন, নিয়ে দেখলেন দুটা মুসলমানের, মুসলমান সংখ্যা তখন বেশি ছিল, তখন দুটা মুসলমানের।